জেইশ-এ একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকद्दাস উদ্ধার করবে ইনশাআল্লাহ আর আপনারা ভবিষ্যদ্বাণী শুনে রাখবেন ইনশাআল্লাহু আয্যা জাল আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদের মধ্যেই এমন একটা জেইশ এমন একটা দল আল্লাহ পাক সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ জেই জেই দল জেই জেইশকে পৃথিবীর কোন সেনা বাহিনী থামাতে পারবে না ইনশাআল্লাহ শেষ পর্যন্ত যারা বাইতুল মুকद्दাস মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ শুধু সময় অপেক্ষা ইসরায়েল একা শক্তিশালী হয় নাই সুদীর্ঘ সময় পর্যন্ত তাকে সহযোগিতা করেছে তারাই একত্রে হাত মিলিয়ে অটোম্যানদের উৎখাত করেছিল এর পরবর্তীতে পুরো পশ্চিমা বিশ্ব তাকে সহযোগিতা করেছে আজও করে যাচ্ছে আমরা ইসরায়েলের সচ্চার কিন্তু তার তার বন্ধুদেরকে আমরাও যদি বন্ধুরূপে গ্রহণ করি তাহলে এটা হবে একটা দ্বিচারিতে একটা মুনাফেকি আচরণ আজকে ইসরায়েল টিকে আছে আমেরিকার উপরে আমরা সুস্পষ্ট বলতে চাই এই সাপের মাথা ইসরায়েল নয় এই সাপের মাথা মূল মাথা হচ্ছে আমেরিকা আমরা সাপের লেজ দিয়ে কথা বলছি কিন্তু মাথার কনসুলেন্ট ঘেরাও করার মতো সাহস আমাদের হচ্ছে না তাদের প্রতিনিধিকে ডেকে এনে জিজ্ঞাসা করার মতো সাহস আমাদের হচ্ছে না আমরা ইসরায়েল নিয়ে তৎপর কিন্তু আমেরিকার যে আগ্রাসী ভূমিকা কে কে ইসরায়েলকে অর্থ দিয়েছে কে ইসরায়েলকে অর্থ দিয়েছে বোন দিয়েছে কোন সভ্যতা ইসরায়েলকে দাঁড় করিয়েছে কোন সভ্যতা ইসরায়েল অর্থ দিয়েছে বোমা দিয়েছে সাহায্য করেছে আমরা ইসরায়েলের ব্যাপারে সচ্চার হলেও কেন আমরা আমেরিকার ব্যাপারে সচ্চার নই কেন আমরা পশ্চিমাদের ব্যাপারে সচ্চার নই আমাদের উচিত হবে তাদের সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিন্ন করা প্রত্যেকটা মুসলিম কান্ট্রি থেকে ইসরায়েলের সাথে যাবতীয় কূটনৈতিক তৎপরতাকে ছিন্ন করা শুধু তাই নয় আরেকটা বিষয় আছে আমরা মৌলিক ইসরায়েল সম্পর্কে সচেতন আমাদের বাড়ির পাশে নতুন একটা ইসরায়েলের জন্ম হয়েছে এই ব্যাপার আমরা সচেতন নই আমরা দেখলাম তারাবির নামাজে মসজিদ ভাঙা হলো হোলি উৎসবের নামে মুসলিমদেরকে নির্মমভাবে রাস্তার মধ্যে পেটানো হয়েছে তারা একটা অনিবার্য যুদ্ধ আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আমরা যতই ভালো মানুষ চেষ্টা করি না কেন আমরা এই কনফ্লিক্ট এড়াতে পারবো না ইতিহাস ইতিহাস আপনারা পরে দেখবেন আমরা এড়াতে পারি নাই আমরা যতই ভালো এবং সুশীল সাজার চেষ্টা করি না কেন যতই তাদের তন্ত্রমন্ত্রের পূজা করার চেষ্টা করি না কেন যতই তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করি না কেন তারা क्वेश्चन কালেও আমাদের উপরে অনিবর্ত্য যুদ্ধ থেকে ফিরে ফিরে থাকবে না ইনশাআল্লাহ অতএব আমাদের উচিত আমাদের জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করা এখন আমরা কি প্রস্তুতি গ্রহণ করতে পারি এটা আপনারা সবাই জানেন আমাদের মূল প্রস্তুতি ইমানের প্রস্তুতি আমলের প্রস্তুতি আর প্রস্তুতি এবং সবচেয়ে বড় কথা বাংলাদেশকে যতদিন পর্যন্ত আমরা একটা আধুনিক রাষ্ট্র হিসেবে قائم করতে পারবো না ততদিন পর্যন্ত আমরা রাষ্ট্রীয়ভাবে এই সমস্যা সমাধান করতে পারবো না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না কিন্তু বাংলাদেশ যদি একটা ইসলামী রাষ্ট্র হয় পরিপূর্ণ ইসলামি রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা দিকে আমরা যেতে পারি ইনশাআল্লাহ আমরা আন্তর্জাতিক মহলে চাপ সৃষ্টি করতে পারবো শুরু তাই নয় আমাদের আইএমএফ এর বিপক্ষে আমাদের ইকোনমিক সিস্টেম দাঁড় করাতে হবে ওয়ার্ল্ড ব্যাংক এর আমাদের ওয়ার্ল্ড আমাদের ব্যাংকিং সিস্টেম দাঁড় করাতে হবে ওদের ইউনাইটেড নেশনস ফাইল করেছে ওদের মানবতা সংগঠনগুলো ফাইল করেছে এগুলোর এগেইনস্টে আমাদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম নিয়ে আসতে হবে এজন্য অবশ্যই আমাদেরকে একটা ইসলামিক রাষ্ট্রের দিকে যেতে হবে প্রিয় ভাইয়েরা এখন কথা বলার সময় নয় কাজ করার সময় আমাদের শেষ করছি আমি আমাদের চোখের পানি তাদের কোনো প্রয়োজন নাই আমাদের মায়া কান্নার কোনো প্রয়োজন নাই গাজাবাসীর প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট গাজা গাজাবাসীর প্রয়োজন সামরিক সাপোর্ট গাজাবাসীর প্রয়োজন আমাদের একটা জাইশ আমাদের একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকद्दাস উদ্ধার করবে ইনশাআল্লাহ আর আপনারা ভবিষ্যৎ বাণী শুনে রাখবেন ইনশাআল্লাহু আয্যা ওয়া জাল আল্লাহ রাব্বুল এই বান্দাদের মধ্যেই এমন একটা জাইশ এমন একটা দল আল্লাহ পাক সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ জয় জয় দল জয় জাইশকে পৃথিবীর কোন সেনা বাহিনী থামাতে পারবে শেষ পর্যন্ত যারা বাইতুল মুকद्दাস মুক্ত করেই ছাড়বেন ইনশাআল্লাহ শুধু সময়ের অপেক্ষা তারা আমাদেরকে অপশন দিয়েছে হয় আমাদের দাস হও না হলে মরো শেষ কথা তারা আমাদেরকে অপশন দিয়ে দিয়েছে হয় আমরা তাদের দাসত্ব করব না হলে মরবো আমরাও আমরাও বলে দিচ্ছি আমরা দাসত্ব করব না আমরা আমরা হয় শহীদ হব অথবা স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবেন সব হয় আমরা শহীদ হব না হলে স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসবেন সব আল্লাহ পাক আমাদের বাংলার তাওহিদের জনতাকে কবুল করেন আমিন